হ্যালো, কেমন আছো তোমরা? Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আজ এসেছি আমার ছোট জায়ের বাপের বাড়িতে। এখানে জানো তো প্রতি বছরই গণেশ পুজো হয় খুব সুন্দরভাবে। এই পুজো ঘিরে থাকে আলাদাই আনন্দ। এখানে পুজো মানে আপনজনদের সঙ্গে আড্ডা, খাওয়া দাওয়া আর হাসি খুশির পরিবেশ। ছোট ছোট মুহূর্ত, আপনজনদের সান্নিধ্য আর একসাথে কাটানোর সময়। এখানে বসে আমি পুজোর কাজ সব গোছাচ্ছিলাম, আর সাথে কিন্তু চলছিল আড্ডা, গল্প। ঘরে যেহেতু আমার গণেশ ঠাকুর আছে, তাই আজ সকালবেলাতেই ঘুম থেকে উঠে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপর একই রুটিন, সকালের খাবার রেডি করে, রায়ের টিফিন রেডি করে ওকে কলেজে পাঠানো, তারপর এখানে আসা। ছোটো যা যেহেতু বাড়ির একটাই মেয়ে, তাই ওর পক্ষে এটা একা হাতে পুজো সামলানো সম্ভব না। তাই আমরা সবাই মিলে আপনজনেরা একসাথে ওর বাড়িতে এসে হাত লাগাই। ছোটো যা এতক্ষণ করছিল ভোগের রান্না, ওর ভোগের রান্না হয়ে গেছে। আর এদিকে আমি এক এক করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। দেখো কত বড় লাড্ডুটা, এর থেকেও বড় লাড্ডু জানো তো দোকানে বিক্রি হয়। আর মোদক এবছরও ছোট ছোট এনেছে, কারণ বড় মোদকটা পাইনি। আগের বছর তো অনেকটা বড় একটা মোদক এনেছিল। বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, আমি কোনোদিনও না গণেশ পুজো করিনি। এই ছোটো জায়ের বাড়িতেই বলতে পারো গণেশ পুজো দেখা বা গণেশ পুজো করা। ভোগের রান্নাটা ছোটো জাই করেছে। আর এখানে দেখো আমার কাজ কিছুটা এগিয়ে এসেছে, আর একটুই বাকি পুজোর কাজ করা। এদিকে সবাই দুপুরবেলাতে যা খাওয়া হবে সেটাই রেডি করছে। এখানে আলু ছোলা হচ্ছে রাতের জন্য, আলুর দম হবে আর ফ্রাইড রাইস হবে। আর এখানে মেজো যা করবে সয়াবিনের তরকারি দুপুরবেলা খাওয়ার জন্য, সেটাই এখানেও মশলা করে নিচ্ছে। বড় যাও রান্নাঘরে কিছু কাজ করছে, সেটা না হয় পরেই দেখবো। চলো আগে পুজোর কাজটা সেরে নিই। আগে গণেশ পুজো এত দেখা যেত না, আগে গণেশ পুজো খুব অল্প হতো। আর এখন গণেশ পুজো তো প্রায়ই দেখা যায়, গণেশ ঠাকুর দেখতে সবাই পুজোর মতো বেরিয়েও যায়। আর দেখো এখানে গল্প করতে করতে আমার কিন্তু পুরো গোছানো কমপ্লিট। এই ঠাকুরের জায়গাটা ছোট যাই গুছিয়েছিল, আর এখানে বাদবাকি দেখো সবই আমি গুছিয়ে নিয়েছি। এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাইয়ের। সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, একবার ভালো করে দেখে নিয়ে দাঁড়াও।
হ্যাঁ, মোটামুটি সব কিছুই গোছানো কমপ্লিট। এখন ঠাকুরমশাই আসলেই আসনটা পেতে দিলেই হয়ে যায়। ছোটোবেলায় জানো তো গণেশ পুজো যে কোথা থেকে বেরিয়ে চলে যেত টেরও পেতাম না, কিন্তু এখন গণেশ পুজো মানেই রাস্তায় বেরোলে দেখি কত গণেশ ঠাকুর পুজো হচ্ছে। চলো একবার রান্নাঘরে যাই, দিদিভাই কী করছে দেখি। এখানে সয়াবিনটা সেদ্ধ করে রেখেছে আর কি, গরম জলে ভিজিয়ে তারপর জল ছেঁকে রেখেছে। দিদিভাই করছে এখানে আলু ভাজা। এই আলু ভাজাটা দুপুরে খাওয়ারই। না না, দিদিভাই আলু ভাজা করবে শুধু, আর তার ছুটি নেই কিন্তু। সে দুপুরে রান্না আলু ভাজাটাই হালকার মধ্যে করলেও রাতের খাবার জন্য আলুর দমটা কিন্তু সে করবে। আর ফ্রাইড রাইস হবে সেটা করবে ছোটো যা। ছোটোবেলায় জানো তো আমাদের সময় গণেশ পুজো এত ধুমধাম করে আমি কিন্তু দেখিনি। তখন অনেকটা ঘরোয়া পরিবেশেরই মতো হতো। কয়েকজন মিলে ঠাকুর বসাতো, ভোগ দেওয়া, সন্ধ্যাবেলায় আরতি, এই পর্যন্তই সীমাবদ্ধ থাকতো। এখনকার মতো এত আলো, সাজসজ্জা, গান বাজনা, এত বড় আয়োজন কিন্তু একেবারেই ছিল না। কিন্তু এখন সময়ের সাথে সাথে পুজোর রূপও পাল্টাচ্ছে। এখন চারিদিকে এত জাঁকজমক, আলো, সাজসজ্জা, তবু একটা জিনিস একই রকম আছে, সবাই মিলেমিশে আনন্দটা উপভোগ করা। এদিকে দেখো গল্প করতে করতে ঠাকুরমশাইও চলে এসেছেন। উনি একটু ওনার সুবিধা মতো সব কিছু করে নিচ্ছে, তারপর বসবেন পুজোতে। মজার একটা কাকতালীয় ঘটনা ঘটলো এবারের গণেশ পুজোতে, জানো তো। আমরা তিন বউ কেউ কারোর সঙ্গে কথা বলিনি, কোনো প্ল্যানও করিনি, কিন্তু অজানাভাবেই সবাই পরে নিলাম হলুদ শাড়ি। ওই যে ওদিকে আবার ঠাকুরমশাই পুজোতে বসে গেছে।
নমো গন্ধাদিভ্যো নমঃ ওম নমো
পুজো সকালে যখন একে একে সবাই এলাম, হঠাৎ তখন খেয়াল করলাম, আরে আমরা তো সবাই একই রকম শাড়ি পরে ফেলেছি। দেখে সবার মুখে হাসি ফোটে।
আচ্ছা, দুর্বা কোথায় আছে? দুর্বা রেখেছেন?
কি খুঁজছেন?
দুর্বা দুর্বা
দুর্বা ওখানেই তো, সাইডেই তো সব রয়েছে।
আচ্ছা পেয়েছি পেয়েছি।
ওই যে আছে, সবই আছে এক জায়গায়।
ওম নমঃ গন্ধ পুষ্পে নমো গঙ্গাদি নমঃ। ওম নমঃ ইতি গন্ধ পুষ্পে নমো গঙ্গা।
মনে হচ্ছিল জানো তো একেবারে মিলিয়ে মিলিয়ে যাওয়ার রং হয়ে উঠল এই হলুদ রং। আসলে এমন কিছু মুহূর্ত হঠাৎ করেই ঘটে যায়, যেগুলো আলাদা করে প্ল্যান করলেও হয়তো এমন সুন্দর লাগতো না। পুজোর স্মৃতিতে এই ছোট্ট ঘটনাটা হয়তো অনেক দিন মনে থাকবে। চলো তোমাদের দেখাই, তিন বউ হলুদ রঙের শাড়ি পরেছি। ছোটো যা আগেই বের করে রেখেছিল হলুদ রঙের শাড়ি, ভোগ রান্না করছিল বলে তাই তখন পরেনি। ভোগ রান্না শেষ করে তারপর পরেছে। চলো পুজোটা এবার দেখে নিই, পরে আবার গল্প হচ্ছে।
পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তুম ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তুম স্বস্তি ভবন্তু।
প্রবন্তং স্বস্তিয়ং স্বস্তিয়ং স্বস্তি। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিকম শ্রী শ্রী ভগবান গণেশ দেব।
এখন হচ্ছে যজ্ঞ, আর অঞ্জলিটা আমাদের হয়ে গেছে। আসলে না, গণেশ পুজো হলেই মনটা অন্যরকম হয়ে যায়, মনে হয় হ্যাঁ পুজো পুজো শুরু হয়ে গেছে, তাই না বলো? আকাশে হালকা মেঘ, বাতাসে অন্যরকম গন্ধ, চারপাশে যেন উৎসবের আমেজ। ছোট থেকে এভাবেই দেখে আসছি, গণেশ পুজো মানেই আসছে বড় পুজো, সেই কটা দিন আগেই উত্তেজনা, নতুন কাপড়, খাওয়া দাওয়া, আড্ডা, সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি, যেন মনে নিজে থেকেই বলে ওঠে পুজো আসছে, পুজো আসছে। পুজো শেষ হয়ে গেছে, তারপরে রাতের রান্নাবান্নাও কমপ্লিট। এখানে দেখো ফ্রাইড রাইস করা হয়েছে, আর করা হয়েছে আলুর দম। দাঁড়াও তোমাদের আলুর দমটা দেখাই একটু, ওটা গ্যাসের ওপরে আছে। এই দেখো, এটা হলো আলুর দম। এটা দিদিভাই করেছে, তোমাদের তো আগেই বললাম দিদিভাই আলুর দমটা করবে। আর এপাশে রয়েছে ভোগে করেছে পোলাও, পাঁচ রকমের ভাজা, ফুলকপি, আলু আর পনির দিয়ে তরকারি। এটা হলো ভোগে করেছিল, সেই পোলাওটাই একটু রয়ে গেছিলো। আর এটা হলো পায়েস। আসলে না, পুজো মানেই খাওয়া দাওয়া, আলাদা মজা। আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, এই মুহূর্তটা ফিলটাই আলাদা। একা খেলে তো সেভাবে মনে থাকে না, কিন্তু একসাথে খেলে যেন খাবারের স্বাদও অন্যরকম লাগে। কেউ খেতে খেতে হাসছে, কেউ আবার খাওয়ার ফাঁকে গল্প করছে, কারো হাত থেকে আবার লুচি পড়ে যাচ্ছে। এই ছোট ছোট গো জিনিসগুলোই মনকে খুশি করে দেয়। আর জানো তো, ফ্রাইড রাইস আর আলুর দমটা এত স্বাদ হয়েছিল তোমাদের দেখাতেই ভুলে গেছি। খেতে খেতে সবই খেতে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল। ঠাকুরের নাম করে যাই করা হোক না কেন সেটাই কিন্তু অফুরন্ত স্বাদ লাগে, তাই না বলো? দেখবে আমরা যখন ঘরে কোনো জিনিস বানাই সেটার সেরকম স্বাদ হয় না, যখন সেটা ভোগে লাগানো হয় সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই না বলো? চলো এবারে তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।